ও মা তারা বসে না কাছে রক্ত জবা সাথেই আছে। নমস্কার দর্শক বন্ধু, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা কামাখ্যা মায়ের জয়। আশা করি মায়ের আশীর্বাদ, দয়া, করুণায় আপনারা ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক বন্ধু, প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আজকে যে বিষয়, যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো আর্থিক উন্নতির গুপ্তবিদ্যা। আর্থিক উন্নতির গুপ্তবিদ্যা। যে সমস্ত মানুষ আর্থিক কষ্টে আছেন, প্রচণ্ড কষ্টে আছেন, কারণ অর্থ না থাকলে কোনো কিছু ভালো লাগে না। বহু মানুষ ব্যবসা করছেন কিন্তু ব্যবসা লস হয়ে যাচ্ছে। অনেক মানে দোকান করছেন, দোকানে খদ্দের আসছে না, দিনের পর দিন আপনি খুব কষ্টে আছেন, আর্থিক কষ্টে আছেন। তাদের জন্য এই বিদ্যাটা ভীষণ কাজে আসবে। যে সমস্ত মানুষ আর্থিক উন্নতি আরও চাইছেন, আপনার অর্থ আছে, আপনি চাইছেন আরও যেন আর্থিক দিকটা স্ট্রং হয়, তারাও প্রয়োগ করতে পারেন। যে সমস্ত মানুষ কাজকর্মে বাধা বিঘ্ন পাচ্ছেন, মানে আপনি অর্থ যতটা চাইছেন ততটা আপনার উপার্জন করতে পারছেন না, বা যতটা আপনার দরকার আপনি সেভাবে পাচ্ছেন না উপার্জন করতে, প্রচুর পরিশ্রম করছেন, মেহনত করছেন, কিন্তু আপনার সেইভাবে আর্থিক ডেভেলপ হচ্ছে না, তারা এই বিদ্যাটা প্রয়োগ করুন। সমস্ত মানুষ এই বিদ্যা প্রয়োগ করতে পারবেন। যে সমস্ত মানুষ প্রচুর অর্থ আছে, কোটিপতি, তারাও এই বিদ্যাটা প্রয়োগ করলে দেখবেন অনেকখানি ভালো হচ্ছে। সুতরাং মনে বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নিয়ে করবেন। আমি দুটো বিদ্যা শেয়ার করব, যার যেটা ভালো লাগে সে সেটা প্রয়োগ করবেন। দুটি করলেও অসুবিধা নেই, দুটির মধ্যে যে কোনো একটি বিদ্যা প্রয়োগ করলেও কিন্তু ভীষণ ভালো রেজাল্ট পাবেন। কারণ বহু মানুষ আমাকে ফোন করছেন, দাদা আর্থিক উন্নতির কোনো বিদ্যা শেয়ার করুন, তাদের জন্য আজকের অনুষ্ঠানটি। অনেক মানুষ বলেন, দাদা ব্যবসা করতে লস হয়ে গেছে, আর্থিক উন্নতি একদম জিরো হয়ে গেছে, পাওনাদার ছেঁকে ধরছে, ধার দেনা জড়িয়ে পড়েছি, তারাও বিদ্যাটা প্রয়োগ করুন। যে সমস্ত মানুষ প্রচুর মেহনত করছেন, প্রচুর খাটছেন, কিন্তু সেইভাবে আর্থিক রোজগার করতে পারছেন না, তারাও করুন। দেখুন, আমার বিদ্যা প্রয়োগ করতে হবে, ঈশ্বরকে ভক্তি ভালোবাসা দিতে হবে, সুতরাং কর্ম করতে হবে। কর্ম না করলে, শুয়ে বসে থাকলে অর্থ আসবে না। মনে বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নিয়ে করবেন, কাজ করে যান। সুতরাং আর এই বিদ্যাটা প্রয়োগ করুন, দেখবেন আপনার আর্থিক উন্নতি হবেই হবে। এগুলো বহু প্রমাণিত, বহু মানুষকে দিয়েছি, বহু মানুষ সাকসেস। কি করতে হবে? যে কোনো বৃহস্পতিবার সকাল 10টার আগে কাজটা করবেন। সকাল 10টার আগে যে কোনো বৃহস্পতিবার ধানের গোলা, যেখানে ধান গচ্ছিত রাখা হয় বা রাখা হয়, ধানের গোলা দেখবেন প্রচুর গ্রামগঞ্জে দেখা যায়। ধানের গোলা থেকে এক মুঠো ধান আপনি চেয়ে আনবেন বা নিয়ে আসবেন, সংগ্রহ করবেন। যেখানে ধানের গোলা আছে, বৃহস্পতিবার সকাল 10টার আগে ধানটা আপনি নিয়ে আসবেন। যারা ধানের গোলা থেকে ধান সংগ্রহ করতে পারবেন না, তারা কি করবেন, দেখবেন যেখানে ধান চাষ হয় মাঠে, সেখান থেকে মাঠ থেকে ধান অল্প করে সংগ্রহ করে যাবেন। ধানের শীষ আপনি তুলে আনবেন, পাকা ধান দরকার, পাকা ধান। যদিও এখন ধান চাষ সিজন এখন নয়, তবুও যখন পারবেন তখন করবেন। ধানের শীষ আপনি সংগ্রহ করবেন, ধানের গোড়া থেকে ধান আনবেন অথবা মাঠ থেকে ধান সংগ্রহ করবেন। নিয়ে আসলেন, একটা হলুদ কাপড়ে সেই ধানগুলোকে রাখবেন। মা লক্ষ্মীর সামনে বা আপনার ঠাকুরের স্থানে বসে হলুদ কাপড়ে সেই ধানগুলো রাখবেন। কুমকুম দশকর্মা ভাণ্ডারে কিনতে পাওয়া যায়। কুমকুম অত্যন্ত মা দুর্গা ও মা লক্ষ্মীর পছন্দের সামগ্রী। কুমকুম দেবেন ধানের মধ্যে, দিয়ে মা লক্ষ্মীর সামনে আপনি হাত জোর করে ধূপ দ্বীপ দেখিয়ে পুজো করুন। অবশ্যই ধূপটা চন্দন সেন্টে ধূপকাঠি ব্যবহার করেন, চন্দন সেন্টে ধূপকাঠি বাজারে পেয়ে যাবেন। ধূপ দ্বীপ দেখিয়ে মা লক্ষ্মীকে আরাধনা করুন, পুজো করুন বৃহস্পতিবার সকাল 10টার আগে। মা লক্ষ্মীকে আপনার সমস্ত কথা জানান যে মা আমি আর্থিক কষ্ট পাচ্ছি, আমার আর্থিক উন্নতি করে দিন বা করে দাও। মাকে মা মন থেকে ভালোবেসে আর্জি জানাবেন, মনস্কামনা জানাবেন, আর্থিক উন্নতির মনস্কামনা জানাবেন। দেখবেন খুব শীঘ্রই মা লক্ষ্মী আপনার প্রতি সদয় হবেন। আপনি সেই পুজো পাঠ করে আপনি হলুদ কাপড়ে মুড়িয়ে ধানটাকে আপনি ক্যাশ বাস্কে বা টাকা পয়সা যেখানে রাখেন সেখানে রেখে দিন। দিনের পর দিন আপনি আর্থিক ডেভেলপ দেখতে পাবেন। কর্ম করতে হবে, কর্ম না করলে কিন্তু অর্থ আসবে না। কর্ম করুন, এই বিদ্যা প্রয়োগ করুন। যে সমস্ত মানুষ এই বিদ্যা প্রয়োগ করতে পারবেন না তাদের জন্য আরেকটা উপায় বলে দিচ্ছি কি করতে হবে। পরপর 3 শনিবার করতে হবে, পরপর 3 শনিবার যে কোনো প্রাচীন অশ্বত্থ গাছের গোড়ায় আপনি চলে যাবেন বেলা 12টার আগে। যে কোনো প্রাচীন অশ্বত্থ গাছের গোড়ায় আপনি চলে যান বেলা 12টার আগে। তিল তেলের প্রদীপ জ্বালাবেন, তিল তেলের প্রদীপ, মাটির প্রদীপ তিল তেল দিয়ে সেটাকে জ্বালাবেন অশ্বত্থ গাছের গোড়ায় ও 3টি গোমতী চক্র বা নাভি শঙ্খ অশ্বত্থ গাছের গোড়ায় নিবেদন করবেন আর্থিক শ্রীবৃদ্ধির কথা জানিয়ে। কারণ ধর্মীয় মতে, আধ্যাত্মিক মতে, পৌরাণিক মতে কথিত আছে মা লক্ষ্মী প্রতি শনিবার বেলা 12টার আগ পর্যন্ত অশ্বত্থ গাছে বসবাস করেন। কারণ অশ্বত্থ গাছে হলো 33 কোটি দেবদেবীর বাস, 33 কোটি দেবদেবীর বাস কিন্তু অশ্বত্থ গাছে। বেলা 12টার আগে মা লক্ষ্মী অশ্বত্থ গাছে বসবাস করেন। মা লক্ষ্মীকে আরাধনা করে আসুন, প্রদীপ জ্বালিয়ে আসুন, তিল তেলের প্রদীপ ও 3টে নাভি শঙ্খ বা গোমতী চক্র দান করে আসুন। আর্থিক শ্রীবৃদ্ধির কথা মা লক্ষ্মীকে জানান। পরপর 3 শনিবার করুন, দেখুন আর্থিক শ্রীবৃদ্ধি আপনার ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এর জন্য হাজার হাজার টাকা অর্থ খরচ করতে হয় না, কোনো জ্যোতিষ কোনো তান্ত্রিক কাছে আসার প্রয়োজন হয় না। এটা বাড়ি বসে প্রয়োগ করুন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় ফোন করবেন। আর যে সমস্ত মানুষ তন্ত্র মাধ্যমে চিরস্থায়ী প্রতিকার করবেন, প্রিয়জনকে ফেরানো, বশীকরণ, বিচ্ছেদ, শত্রুনাশ, আর্থিক উন্নতি, দাম্পত্য সমস্যার সমাধান, গ্রহদোষ খণ্ডন, বাস্তুদোষ খণ্ডন, তারা যোগাযোগ করবেন। গেলে ঘুরতে হয় না, ঘুরে গেলে ফিরতে হয় না। যদি কোথাও কাজ না হয়ে থাকে এখানে কাজ হবে। আমি সমস্ত কাজ জানি না, তবে যে কটা কাজ আমি জানি, তন্ত্র কী করতে পারে সে খেলা আমি দেখাতে পারি। যে সমস্ত মানুষ বহু জায়গায় গিয়েছেন বশীকরণ করানোর জন্য, প্রিয়জনকে ফেরানোর জন্য, বিচ্ছেদ ক্রিয়া করার জন্য বা বিভিন্ন তন্ত্রে কাজ করানোর জন্য, তারা একটিবার যোগাযোগ করবেন। যদি আশানুরূপ রেজাল্ট না পেয়ে থাকেন, 100% কাজ হবেই হবে। জয় মা তারা, জয় গুরু বামদেব।